নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তপ্ত গরমে তৃপ্তি পেয়ে খাওয়ার মতো উচ্ছে আলু চিংড়ি মাছের শুক্তো রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা উচ্ছে কেটে বীজগুলোকে ফেলে দিয়ে কিছুটা লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। উচ্ছে থেকে বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। উচ্ছেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিংড়ে নেব। একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 3 চামচ তেল। তেলটা গরম করে উচ্ছেগুলোকে নিংড়ে জলটা ফেলে দিয়ে দিয়ে দিলাম। উচ্ছেগুলো নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। শিলনোড়াতে দিয়ে দেব 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ দেব গোটা জিরে আর হাফ ইঞ্চি আদা। দিয়ে দেব ঝাল অনুযায়ী 5টা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে উচ্ছেগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছেগুলোকে উঠিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা উচ্ছে খায় না তারাও চেটে পুটে খাবে। উচ্ছেগুলো ভেজে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে 150 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু পাঁচফোড়ন। লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিনিট 2 টাইম নিয়ে একটু হালকা কালার করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর বেটে রাখা মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে আলুটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট 2 সময় নিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর দেব ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছে আর চিংড়ি মাছটাকে দিয়ে আরও মিনিট 2 টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য জলের পরিমাণটা বেশি দিলাম। বন্ধুরা, এটা আমি শুক্তো বলছি, শুক্তো নয়, শুক্তোও বলতে পারেন, আবার উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোলও বলতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর নেড়ে চেড়ে আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ কেমন হলো। আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন।